আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্ষণস্থায়ী পার্থিব জীবনে মানুষ এক ও অদ্বিতীয় স্রষ্টার অধীনতা স্বীকার করে তার বিধান অনুসারে চলবে, এটাই ধ্রুব সত্য। ইবরাহিম আলাইহিস সালামের প্রেরণায় উজ্জীবিত হয়ে জীবনের সর্বক্ষেত্রে ও সর্বপর্যায়ে নিজের প্রাপ্য, অভিমত আর প্রস্তাবের প্রাধান্যের দাবি পরিহার করলে তার প্রকৃত অনুসরণ করা হয়। আল্লাহপ্রেমের পরম নিদর্শন উপলক্ষে বায়তুল্লাহর হজ আর তার রাহে নিজের সবচেয়ে প্রিয় বস্তু উৎসর্গের বিধান হিসেবে কোরবানি বিশ্বাসীর ইহজাগতিক জীবনের উল্লেখযোগ্য দিক। ত্যাগের এ মহিমায় উজ্জীবিত হোক সবার জীবন। দেশ ও প্রবাসের সকল রেমিটেন্স যোদ্ধাসহ সকলের জন্য ভিআইসি গ্লোবাল পরিবারের পক্ষ থেকে পবিত্র ঈদ-উল-আযহার শুভেচ্ছা। তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.